দেখুন, আমরা রেগুলেটর অফ করি না, সে তৈরি হয়েছে, হাজারবার অফ হবে, হাজারবার অন হবে। আমাদের ঘরে মায়ের বোনেরা নবটা অফ করে, রেগুলেটর অফ করে না। রেগুলেটর অফ করতেই হবে।
নমস্কার, আপনাদের সবার বাড়ি ঘরে এরকম এলপিজি গ্যাস আছে। আর এলপিজি গ্যাসের এই রেগুলেটরটাতে রেগুলেটরে পাইপ যে লাগানো থাকে, পাইপটা অনেক সময় ড্যামেজ হয়ে যায়, দীর্ঘদিন ব্যবহার করার পরে এটা ড্যামেজ হয়ে যায়। তখন কি হয়, ওই পাইপটার মুখে দিয়া গ্যাস লিক হয়। লিক লিক হওয়ার কারণে ওই জায়গাটার মধ্যে প্রথমে আগুন লাগে। প্রথমে আগুন লাগে তখন আমরা সবাই একটু হতভম্ব হয়ে যাই, আরে আগুন লেগেছে, গ্যাসে আগুন লেগেছে, কিন্তু নেভানোর চেষ্টা করি না কীভাবে এটা নিভবে বা একটা সহজ পদ্ধতি আছে। যে এরকম অবস্থায় যদি থাকে বাড়ি ঘরে রেগুলেটর দিয়ে গ্যাস বেরোচ্ছে, তাহলে একটু সাহস করে সবাই জানা থাকলে ভালো বিষয়টা। এটার মধ্যে কোনো ভয়ের কিছু নাই। একটু সাহস করে যদি আপনারা শুধু আঙুল দিয়ে এই আগুনটাকে কন্ট্রোল করতে পারবেন। দেখেন একটু হয়ে গেল, শেষ। তখন সঙ্গে সঙ্গে রেগুলেটরটা অফ করে নেবেন। ঠিক আছে? আসুন একজন করে, যে কোনো এনিওয়ান আসুন এখানে, দেখেন আপনারা একটু সাহস করে এনিওয়ান আসুন,
কোনো অসুবিধা নেই, আসুন আসুন, কিচ্ছু হবে না, আসুন।
কোনো ভয় নেই, কোনো ভয় নেই। এটাই এখানে ভয় দূর করার জায়গা, এটাই ভয় দূর করার জায়গা এটাই। আপনারা যদি একটু সাহস করে আসুন, আরো প্রসেস আছে, ফার্স্ট প্রসেস এটা আমরা দেখাচ্ছি।
আগুনের আগুনের পেছনে রেগুলেটর আসেন, আগুনের পেছনে আসবেন, এই থাম দিয়ে আপনারা বন্ধ করবেন, কিচ্ছু হবে না। শুনেন, আগুন কখনই হবে না। এই যে তিনটা ক্লাসিফিকেশন অফ ফায়ার এবং ট্রায়াঙ্গেল ফায়ার, একটাকে স্টপ করতে হবে, হয় দাহ্য বস্তু, নয় অক্সিজেন, নয় এই আপনার মেটাল, একটা কাটতেই হবে আপনাকে।
দেখেন ম্যাডাম, এখন যেভাবে আগুনটা আমি দাঁড়াচ্ছি, ওই গ্যাপটার মধ্যে ঢুকে একটু চাপ মারবে, চাপ মারবে, ধরেন হবে না, ধরেন হবে না, হ্যাঁ ধরেন হবে না।
হ্যাঁ, হ্যাঁ, চাপ দেন, চাপ দেন, হ্যাঁ চাপ দেন। হুম, না না,
আপনি, আমি দেখাচ্ছি, আপনি ভয় নেই, আমি দেখাচ্ছি, কোনো ভয় নাই।
কিচ্ছু হবে না।
এই এই ভয়টা দূর করার জন্য আপনাকে বলছি। এরকম দেবেন তো
এগুলো
একটু চাপ দিতে হবে।
রেগুলেটর হাততালি দেন, জোরে এবার হাততালি দেন। ঠিক আছে, রেগুলেটর সঙ্গে সঙ্গে অফ করতে হবে।
সাহস, একটু সাহস করে দিতে হবে।
আসেন স্যার, আসেন, আপনাকে আসেন আসেন sir.
তুলে দিতে হবে চাপটা। আসেন, আপনি আসুন।
Fire service, police, N D R F, অনেক সংস্থা আমাদের সরকারি, ওরা তো পরে আসবে, আসতে হবে তো বাড়ির মধ্যে, ঠিক আছে না? এর আগে কাজগুলি করবেন।
যে কোনো আগুন চাপটা ভালো।
রেগুলেটর রেগুলেটর ধন্যবাদ সবাইকে। নেক্সট,
এটা গেল আমাদের নর্মাল। এরকম ভাবে যদি পাইপটা পুড়ে রেগুলেটর দিয়ে আগুন এরকম ভাবে বেরোচ্ছে, তখন একটু সাহস করে নিজে আঙুল দিয়ে আগুনটা কন্ট্রোল করা যায়। এখন আমরা আরেকটা প্রসেস দেখাচ্ছি। আমরা আবার আমাদের বাড়ি ঘরে এরকম বালতি থাকে, হ্যাঁ, আমরা যেটা ইউজ করি সাধারণত, এরকম বালতি দিয়ে আগুনটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, আমরা দেখাচ্ছি।
এখন আমাদের বাড়ি ঘরে বালতি থাকে এরকম, এই বালতিটা দিয়ে কিভাবে নিভানো যায়, কেমন?
ওখানকার ওখানে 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 বিএপি দিবে।
পেছন থেকে আগুন স্যার, পেছন থেকে, অপোজিট সাইড থেকে
ওখানে বিএপি,
হাততালি দেন।
ওখানে বিএপি লেখো না, বিএপি লেখে দিবেন প্যাকেট না
রেগুলেটর অফ, রেগুলেটর
এক্সট্রা
আরেকবার দেখাচ্ছি।
ওই প্যাকেটিং তখন যাবো।
এটার ভিতরে কিচ্ছু নাই কিন্তু, কেমন দেখেন।
এখন প্যাকেটিং যাবো ওখানে।
মুদ্রা কথা হচ্ছে অক্সিজেন কাটা, অক্সিজেনটা কাটতে হবে, বাস শেষ। Regulator off. আর একটা আমাদের ভুল হয়ে গেছে, কম্বল, ব্ল্যাঙ্কেট বা থালা বা ব্যাগ।
আরেকটা প্রসেস আছে, দেখাবো আপনার।
আচ্ছা ঠিক আছে, ওখানে বিএপি প্যাকেট নিবো আর কি, মানে কেমনে খায় প্যাকেটিং নিয়ে এমনি।
কম্বল দিয়ে দিয়েও
ও আচ্ছা আচ্ছা,
আনো।
ও বিএপি প্যাকেট রেডি আছে, আর বাকিরা তো দেরি হ্যাঁ, তো স্টল সাইডে থাকে একটা একটার সময়।
ব্ল্যাঙ্কেট বা থালা টালা থাকে, এরকম জিনিস দিয়ে ওটা কন্ট্রোল করা যায়।
না এই প্যাকেট না, তোমরা আমরা
এবার দেখুন আমাদের কম্বল ধরার প্রসেসটা দেখেন, এটা কিন্তু ভিজানো, কেমন?
হ্যাঁ, কম্বলটা কিভাবে ধরতে হবে দেখেন,
সবসময় তো ভিজানো পাওয়া যাবে না, রান্নাঘরে জল থাকে, যদি পারেন ভিজিয়ে নেবেন। হ্যাঁ দেখুন কিভাবে
ভিজিয়ে নিতে হবে এটা।
এয়ারটা কাট, কেমন? আগুন থেকে এয়ারটা কাট করলে আগুনটা স্টপ হয়ে যাবে, ঠিক আছে? বাড়ি।
আচ্ছা, আর একটা শুকনা ব্ল্যাঙ্কেট হলে ভালো হতো, আমাদের কাছে এখন নেই। কিভাবে বাড়ি দিয়ে ইয়া আগুনটা কাটানো যায় আপনারা দেখুন। যদি আপনারা কেউ আসেন অবশ্যই আসুন, আপনারা আসুন, কোনো অসুবিধে নেই, আসুন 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 আসুন। এবার দেখুন কিভাবে কম্বলটাকে বাড়ি দিয়ে করতে হয় আগুনটা, অক্সিজেন কাট করতে হবে এনি how. সারা দিল, সারা দিল। এই দেখুন শেষ, হাততালি দেন। এটা আবার শুকনা কাপড় দিয়েও করা যায়, শুকনা থালা, বেড কাভার, কম্বল এগুলো দিয়ে করানো যায়। আসেন আসেন আসেন, কোনো অসুবিধা নেই, আসুন। দেখো কি দেখো, এখন শোনো, সিস্টেম দেখো কীভাবে আসে। এবার আর আর সামনে আসো, যাও। ইয়ে হয়নি হয়নি হয়নি, দেখো এয়ারটা কাট, এয়ারটা কাট করতে হবে। ঠিক আছে, তুমি খালি একটা করো, ধরো, কিছু হবে না, ধরো। হাততালি দেন সবাই ওনার জন্যে। কিন্তু এই ঘটনা কেউ বাড়ি ঘরে প্র্যাকটিস করবেন না, বাড়ি ঘরে কেউ প্র্যাকটিস করবেন না, সবাই শুনেন, বাড়ি ঘরে প্র্যাকটিস করবেন না, জানা রাখা ভালো, ঠিক আছে? তাহলে এলপিজি ছেড়ে, এর নাম কি বলেন? স্টুডেন্টরা বলো, এটার নাম কি?
গ্যাস, গ্যাস, গ্যাস না কি গ্যাস? হ্যাঁ, লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। কি দুর্গন্ধ না? এই গন্ধটার নাম কি? এলপিজি গ্যাসের কোনো নিজস্ব গন্ধ নেই। মানুষকে বাঁচানোর জন্য গ্যাস লিক হলে যাতে মানুষ বুঝতে পারে, এই একটু শুনেন, মানুষ যাতে বুঝতে পারে আমার গ্যাস বাড়িতে গ্যাস লিকেজ হয়েছে, আগুন হতে পারে, দুর্ঘটনা হতে পারে, এর জন্য বিশেষজ্ঞরা ওনারা একটা গ্যাস দিয়ে দিয়েছে, এর নাম হচ্ছে মিথাইন গ্যাস। এই মিথাইন গ্যাসের একটা দুর্গন্ধ, এই দুর্গন্ধটা আমরা পাই, তখন আমরা বুঝতে পারি যে আমার ঘরে গ্যাস লিকেজ হয়েছে, যে কোনো সময় আগুন হতে পারে। মনে থাকবে তো? এই যে তোমাদের বলছি কি গ্যাস, এই যে দুর্গন্ধ, বিশ্রী গন্ধ না, এই গন্ধটার নাম কি? কি গ্যাস? Methane gas. ওকে, তোমার স্কুলে সায়েন্টিস্ট যারা আছেন টিচার, ওদেরকে প্রশ্ন করবে, কেমন? ঠিক আছে, এই চ্যাপ্টার ক্লোজ।